Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি আপনার অনলাইন স্টোরের জন্য এসএমএস সাপোর্ট সেটআপ করবেন, যেন গ্রাহকরা নিরাপদ ও সহজেই ওটিপি পেয়ে সাইন ইন করতে পারে। প্রথমে Shopstick Merchant ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে ই-কমার্স স্টোর সেকশনের এসএমএস সাপোর্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার দোকানের এসএমএস এর ব্যালেন্স, ক্রেডিট এবং ব্যবহার ট্র্যাক করতে পারবেন। পেজের উপরের অংশে আপনার বর্তমান এসএমএস ব্যালেন্স দেখতে পারবেন। এর পাশেই থাকবে এখন রিফিল করুন বাটন। এই বাটনে ক্লিক করে আপনি আপনার পছন্দমতো প্যাকেজ নির্বাচন করতে পারবেন। পছন্দমতো প্যাকেজ বেছে নিয়ে এবং এখনই কিনুন বাটনে ক্লিক করে পেমেন্ট সম্পন্ন হলে আপনার এসএমএস ব্যালেন্স যোগ হয়ে যাবে। এখন এসএমএস সাপোর্টের এসএমএস সেটিংস সেকশন থেকে ফোন নম্বরের মাধ্যমে ওটিপি পাঠাতে চাইলে গ্রাহকের নিবন্ধিত মোবাইল নম্বর ব্যবহার করে একবার ব্যবহারযোগ্য ওটিপি পাসওয়ার্ড পাঠানোর অপশন চালু করবেন এখান থেকে। তার মাধ্যমে আপনার কাস্টমার সহজেই মোবাইল ফোনের মাধ্যমে লগ ইন করতে পারবে। সব সেটিংস সম্পন্ন হলে আপনার এসএমএস সাপোর্ট সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। যদি আরও কোনো সহায়তা দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।